নিমেষেই মানুষ ভিখারি হয়ে গেছে, তার বাস্তব নিদর্শন এই ছবির মধ্যে দেখতে পাচ্ছেন। 2025 সালের 4ঠা অক্টোবর রবিবার ঠিক সকাল সকাল নাগাদ যে ভয়াবহ বন্যাটি হয়ে গেছে জলঢাকা নদীর, সেই এলাকায় আমি এসেছি। এটা জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি থানার
মেলা দিছে গে মানুষ মুড়ি।
গধেয়ারকুঠি অঞ্চলের এরিয়া, হোগলাপাতা জায়গাটির নাম। এখানে বিভিন্ন কংক্রিটের বাড়ি ছিল, ইটের তৈরি বাড়ি ছিল, এগুলো সব জলের মধ্যে ভেসে গিয়ে একদম সমুদ্র তৈরি করে ফেলেছে। এই যে জলাশয়টি দেখা যাচ্ছে, এখানে অনেকগুলো বাড়ি ছিল। এই যে জলাশয়টি দেখা যাচ্ছে, এখানে অনেকগুলো বাড়ি ছিল, এই বাড়িগুলো সব জলের মধ্যে ভেসে গিয়েছে। দেখুন, বাস্তব চিত্রটি আমি তুলে ধরছি। যারা এই ভিডিওটি দেখছেন সবাই একটু অর্থনৈতিকভাবে এই অসহায় মানুষগুলোর পাশে এসে দাঁড়াবেন। যারা এই ভিডিওটি দেখছেন এই অসহায় মানুষগুলোর পাশে এসে একটু দাঁড়াবেন। সর্বহারার বাস্তব চিত্র এই ভিডিওটি।